হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো রবিবারের বাজার চলে এসেছে, চলো বন্ধুরা ঝটপট শেয়ার করে ফেলি তোমাদের সাথে আজকের বাজার। তো দেখি কি কি মাছ এনেছে, দেখি কি বের হচ্ছে ব্যাগ থেকে। কাতলা,
হ্যালো,
কাতলা মাছ, দুই দুই পিস কাতলা মাছ এনেছে।
হতে পারে, যেমন বৃহস্পতিবার বৃহস্পতিবার, ঠিক আছে, ধীরে ধীরে বৃহস্পতিবার বেলা হবে না, ওটা ওখানে যদি
আজকে ব্যাগ একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তেমন কিছু মনে হচ্ছে আনেনি।
না না ইয়ে ওখান থেকে ছাড়লে হবে, ওটা মানে ডিস্টার্ব করে ছাড়ছে না, রোববারও হবে, অসুবিধা নেই, ঠিক আছে, ডুবে যেতে পারে।
আর এনেছে এটা কি আছে, ও খলসে, খলসে মাছ আছে। আর কি আছে দেখি এটার মধ্যে, পুঁটি মাছ। আর এটা কি আছে দেখা যাক, আছে ছেলের জন্য চিকেন। ব্যাস, এই হলো আজকের মাছের বাজার। দুই পিস কাতলা, খলসে, পুঁটি আর সামান্য চিকেন। তো চলো বন্ধুরা এবার সবজি দেখি, তোমাদের সাথে শেয়ার করি কি কি সবজি এনেছে। চলে আসলাম সবজির ব্যাগের কাছে, দেখি কি কি আছে। সর্ষের তেলের প্যাকেট আছে একটা, আছে একটা লাউ। আজকে চিংড়ি মাছ আনেনি, গত সপ্তাহে চিংড়ি আছে, সেই চিংড়ি দিয়ে লাউটা রান্না হবে আজকে। বেগুন আছে, প্যাকেটে আছে আমলকি আছে। ছেলে বলছে আমলকির আচার খাবে, তাই অনেকগুলো আমলকি এনেছে। দেখেছ, অনেক আমলকি আছে, মূলো আছে, শিম আছে, ঝিঙে আছে, কুমড়ো আছে, উচ্ছে আছে, গন্ধরাজ লেবু, পাতি লেবু দুটোই আছে। আর এই ব্যাগে কি আছে দেখি, ফুলকপি, পেঁয়াজ, রসুন, আদা, আলু একই ব্যাগে আছে, চার পিস ফুলকপি। ব্যাস, এই হলো আজকের সবজির বাজার। তো বন্ধুরা সঙ্গে থেকো, দেখি কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। তারপরে লাউ রান্না করব বলে আমি চিংড়ি মাছটা নামিয়ে ভিজিয়ে দিয়েছি, লাউটা কাটা হবে। তো টাটা সবাইকে, ভিডিওটি এখানেই শেষ করছি। তো সব।